শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের অমৃত কথা। একবার এক ভদ্রলোক ঠাকুরকে দর্শন করবার জন্য দক্ষিণেশ্বরে এসেছিলেন। তিনি যখন বিদায় নিচ্ছিলেন, ঠাকুর তাকে জিজ্ঞাসা করলেন, তুমি আবার কবে আসছো? তিনি বললেন, পরশু প্রায় বিকেল তিনটের সময় আসব। সেই দিন নির্দিষ্ট সময়ে ঠাকুর অত্যন্ত চঞ্চল হয়ে ঘরে ও বাইরে পায়চারি করতে লাগলেন। অবশেষে ঠাকুর যখন সঠিকভাবে বুঝতে পারলেন যে লোকটি আসবেন না, তিনি রুষ্ট হয়ে বললেন, লোকটা তাহলে এলোই না, তার কথায় বিশ্বাস করা যায় না। কয়েকদিন পরে লোকটি ঠাকুরকে যখন দর্শন করতে এলে তিনি বললেন, তুমি সেদিন আসবে বলে এলো না কেন? তোমার বউ বুঝি তোমার কাপড় টেনে ধরে এখানে আসতে দেয়নি? লোকটি হতভম্ব হয়ে গিয়েছিল। আসল কারণ তাই হয়েছিল। কেউ যেমন খোলা বইয়ের পাতায় কি লেখা আছে পড়তে পারে, ঠাকুরও তেমনই মানুষের মনের কথা জানতে পারতেন।